আগের আসরে সেমিফাইনালিস্ট হওয়ার সুখস্মৃতি নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার খেলতে গিয়েছিল BANGLADESH, কিন্তু তারা কাঙ্ক্ষিত পারফরমেন্স দেখাতে ব্যর্থ হয়েছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র দুইশো আঠাশ রান তোলার পর হেরেছিল ছয় উইকেটে। দ্বিতীয় ম্যাচেও নিউজিল্যান্ডের বিপক্ষে স্পোর্টিং পিচে দুইশো ছত্রিশ রান করে পাঁচ উইকেটে হেরেছে, যেখানে দারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ, যা দেখে এই অভিজ্ঞ দুই তারকা এবং বিসিবির কড়া সমালোচনা করেছে সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। BANGLADESH ইনিংস শেষে ক্রিকবাজের এক শোতে এই নিয়ে কথা বলেছে কার্তিক ও পার্থিব প্যাটেলরা। এই সময় মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের সমালোচনা করে কার্তিক বলেন, BANGLADESH এর দৃষ্টিটা এখন বড় পরিসরে রাখা উচিত। তারা কেবল দু একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি। আমি ভেবেছিলাম মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পরেই অবসর নিয়ে ফেলবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। আমি আসলে এখনও তাদের দেখে বড় ধাক্কা খেয়েছি। দুই তারা ষোলো থেকে সতেরো বছর একসঙ্গে খেলছে, কিন্তু দেশের জন্য কিছুই জিততে পারেনি। একই সঙ্গে মুশফিকদের লম্বা সময় খেলানোর কারণে জুনিয়র ক্রিকেটাররা পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না বলেও মনে করেন কার্তিক। তাদের এত লম্বা সময় খেলানোর মানে কি? আপনি যদি বলতে থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই এবং বরাবর ব্যর্থ হওয়া ক্রিকেটাররাই খেলে যাক, তাহলে জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙা ছাড়া আর কিছুই হবে না।